বন্ধুগণ, ফিরাউনের ঘরে এক খাদিমা অর্থাৎ দাসী ছিল। একদিন সে ফিরাউনের মেয়ের চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ করে তার হাত থেকে চিরুনি পড়ে গেল আর তার মুখ থেকে বেরিয়ে গেল বিসমিল্লাহ। তখন ফিরাউনের মেয়ে জিজ্ঞেস করল, এর মানে কি? সে দাসী বলল, আমার আর তোমার বাপের রব আল্লাহ। এটা শুনে ফিরাউনের মেয়ে তার বাপকে গিয়ে বলে দিল। তখন ফিরাউন রাগে অগ্নিশর্মা হয়ে গেল এবং সেই খাদিমাকে দরবারে ডেকে আনল। ফিরাউন জিজ্ঞেস করল, হে নারী, আমার ছাড়া তোমার আর কোনো রব আছে নাকি? সে জবাব দিল, হ্যাঁ, আমাদের সবার রব আল্লাহ। এটা শুনে ফিরাউন আদেশ দিল যে ওই নারীকে এবং তার সন্তানদের ফুটন্ত তেলের কড়াইতে ফেলে দাও। ফিরাউনের আদেশে সেই নারীর চোখের সামনে তার সন্তানদের একে একে ফুটন্ত তেলের মধ্যে ফেলা হল। সবশেষে তার একটি পাঁচ থেকে ছ মাসের শিশু বাকি রহিল। সেই শিশুর কারণে দাসী মা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল, পিছিয়ে আসতে লাগল। তখন আল্লাহ কুদরতে সেই শিশু কথা বলে উঠল, আম্মা যান, নির্ভয়ে এতে ঝাঁপ দাও, নিশ্চয়ই দুনিয়ার শাস্তি আখিরাতের আজাবের তুলনায় খুবই হালকা।